কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি কিন্তু ভেরি হ্যাপি, ভেরি খুশি। কারণ এই যে আমার একটা এটা এতদিন ছিল আমার ছোট ছেলে, ঠিক আছে? এখন ছোট নাই, এখন হয়েছে মাদার ছেলে, ঠিক আছে? আমার ছোট আর একটা বাবু হয়েছে। নে আব্বু, তোমার ছোট একটা ভাই হয়েছে না? হ্যাঁ, আজকে একটা বাস্তব, আমিও বাস্তব কথা বলি। আর যেহেতু বাবু মানুষ সেজন্য ওকে ভিডিওতে তুললাম না। ছোট বাবু আমার, আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় কালকে রাত্রে ভাই বাড়ি আসছিলাম ঢাকা থেকে। এখন মানিকগঞ্জ আল বালাকা হাসপাতালের ছাদের উপরে বসে বসে আপনার সাথে কথা বলতেছি। আসলে আমি সবসময় বলি না যে জীবনে কখন যে কার কী হয় কেউ বলতে পারে না, কেউ জানবেও না কখন যে কার কী হয়ে যাবে, কেউ ঘটে কী ঘটে যায় এটা কেউ বলতে পারে না, ঠিক আছে? আমি বাস্তব জিনিস নিয়ে কথা বলি। এইটা আমার মাদার ছেলে আর বড় ছেলে বাড়ি, আর আমার স্ত্রী, ওর আম্মু বা ওর ভাইয়া তারা দোতলায় রয়েছে, আমি পাঁচতলার উপরে এসেছি আপনাদের জন্য, আপনার সাথে কথা বলতে আর একটু ভিডিও বানাতে। কারণ আমার ভিডিও করতে হবে, যেহেতু পেজে কাজ করি, ভিডিও দিতে হবে, বড় লং ভিডিও নাই, এজন্য ভাবলাম যে খবরটা দিয়ে দিই, ঠিক আছে? আজকে দুপুর 2টা বাজে, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ছেলে এবং ছেলের আম্মু সুস্থ আছে, আর আমি অনেক খুশি আছি। আমার আম্মু আইছে, তারপরে ছেলের নানি আইছে, ছেলের আরেকটা নানি আইছে, ঠিক আছে? আমরা চারজন আসছি রুগীর সাথে। আসলে 3-4 দিন থাকতে হবে হাসপাতালে। বেশি ভালো ভিডিও দিতে পারব না, কারণ বেশি সময় নাই ভিডিও করার। এখন ভিডিও করতেছি ছাদে এসে, ঠিক আছে? বাইরে পারি না, থাকতে হয়, কাজ কাম থাকে, ঠিক আছে? আর এই অবস্থায় আর কি ভাবলাম যে একটা ভিডিও করি। আসলে এটা হচ্ছে তকদির, তকদিরে যেটা আছে এটা ঘটবে, ঠিক আছে? ভালো মন্দ তকদিরে যেটা আছে এটা ঘটবে, এটা কেউ কিছু নিজেও জানে না, বলতে পারবে না। অতএব বলবো তকদিরের উপর সবাই বিশ্বাস রাখবেন। আল্লাহ তাআলা যখন যেটা আপনার কপালে রাখে ওটা পাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে? খুশি থাকবেন, আর মন খারাপ করা যাবে না। আল্লাহ তাআলার ফায়সালার উপরে খুশি থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।